আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Monira Munni, Monira cooking channel থেকে বলছি। আজকে আমি নারকেল দিয়ে সন্দেশ তৈরি করব। নারকেল করাতে অনেক ঝামেলা, তার জন্য আমি একটি নতুন টিপস আপনাদের কাছে শেয়ার করলাম। প্রথমে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি এখানে দুইটি নারকেল দিয়ে সন্দেশ তৈরি করব। এজন্য আমি এখানে দুইটি নারকেল দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা সেদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে একটি ছুরি দিয়ে নারকেলের চারপাশ থেকে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলগা করে নিব। আপনারা এই টিপসটি যদি ফলো করেন তো অল্প সময়ে অনেকগুলো নারকেল এভাবে করে উঠিয়ে নিতে পারবেন। এক পর্যায়ে আমি এটাকে এভাবে করে আলগা করে নিয়ে হাত দিয়ে টেনে এটাকে বের করে নিয়েছি এবং এটাকে আলাদা করে নিয়েছি। দেখতেই পাইতেছেন আমি এভাবে করে হাত দিয়ে টেনে এটাকে আলগা করে নিয়েছি। এরপরে একটি পিলার দিয়ে আমি উপরের যে স্কিন আছে সেটা আমি এভাবে পিলার দিয়ে ছেঁচে ফেলে দিব। আপনারা চাইলে এটা ছুরির সাহায্যও করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো নারকেল পরিষ্কার করে নিব। এক পর্যায়ে আমি এভাবে সবগুলো নারকেল পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে প্রথমে একটু বড় সাইজ করে কেটে নিয়ে সবগুলো, এরপরে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিব। আমি এরপরে এটাকে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দেখতে থাকুন, দেখতে দেখতে এক সময় ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। ও আমার নূতন দর্শক যারা আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে আমার নূতন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটি লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। এখন একটি ব্লেন্ডার জারে আমি সমস্ত নারিকেলগুলো ছোট ছোট করে কেটে ব্লেন্ড করে নিব। এক পর্যায়ে আমি একটি নারিকেল আগে ব্লেন্ড করে নিয়েছি, এখন আর একটি ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো আমি এভাবে ব্লেন্ডার করে নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। দেখতেই পাইতেছেন আমি এখানে 70 গ্রাম গুঁড়া দুধ নিয়েছি, তার সম পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে চালের গুঁড়াটা ঢেলে দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট হালকা আছে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। এরপরে চুলা থেকে নামিয়ে নিব। চুলায় প্যান বসিয়ে আমি যে নারিকেলটা ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে নাড়াচাড়া করে দিব। দেখতে পাইতেছেন এখানে কোনো পানি নাই। যতটুকু পানি আছে তা আমি চুলার আঁচ হালকা টু মিডিয়াম আঁচে রেখে একটু নাড়াচাড়া করে শুকিয়ে নিব। আগে থেকে যে চালের গুঁড়োটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখন স্টিনারে করে চেলে এখানে অ্যাড করে দিয়েছি। পাইতেছেন এখানে একটু দলা পাকানো চালের গুঁড়া আছে, সেটা আমি ফেলে দিব। অ্যাড করে দিব গুঁড়া দুধ। এরপরে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এখানে স্বাদ মতো চিনি অ্যাড করে দিব। আপনারা যে যেরকম চিনি পছন্দ করেন আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা এখানে অ্যাড করে দিবেন।
এরপরে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এখানে 1 চামচ এলাচ গুঁড়ো অ্যাড করে দিব। এরপরে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে 1 চিমটি পরিমাণে লবণ আমি এখানে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ হালকা টু মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে ভেজে নিব 15 থেকে 20 মিনিট। এরপরে চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাইতেছেন আমি এখানে এলাচ গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। এরপরে আমি এখানে অ্যাড করে দিব অল্প 1 চিমটি লবণ। এখন আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিব। 15 থেকে 20 মিনিট হালকা আঁচে ভেজে নিলে এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিলে খুবই শক্ত হয়ে যায়। একেবারে বাজারের সন্দেশের মতো তৈরি করা যায় পারফেক্টভাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটি প্লেটে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব। এরপরে হাত দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি এখন এটাকে ছোট ছোট করে লিচি কেটে নিব, যাতে আমার সন্দেশগুলো সমপরিমাণে বা এক সমান হয়। এখন আমি হাত দিয়ে এখানে থেকে ছোট ছোট লিচি তৈরি করে নিব।